প্রিয় আমার সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার অন্যরকম ভিডিও নিয়ে আমি উপস্থিত হচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের অনেক কাজে দেবে জীবনে চলার পথে। আমি আজ ঠাকুর পরম পুরুষ শ্রী যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেবের কাহিনী নিয়েই কিছু আলোচনা করব। আমি এই কাহিনীটি উদ্বোধন পত্রিকা, স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত সেই উদ্বোধন পত্রিকার আশ্বিন সংখ্যা 1431 নবম সংখ্যা, সেখান থেকেই স্বামী শিবপ্রদানন্দের লেখা থেকেই আমি আলোচনা করছি। শুনতে থাকো, আজকের বেশ ভালো লাগবে এই ভিডিওটা। মা আসন্ন, মা আগত, দুর্গাপুজো আর কয়েকদিন বাকি আছে। আমি এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। রামকৃষ্ণ মিশনের সেবাদর্শে প্রেরণা। স্বামী শিবপ্রদানন্দ মহারাজের লেখায় আমরা পাই রামকৃষ্ণ মিশনের সেবাদর্শে কিছু প্রেরণার কিছু কথা। শুনতে থাকুন আপনারা। শ্রীরামকৃষ্ণের সমকালীন জননেতা কৃষ্ণদাস পালকে শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করেছিলেন, মানুষের কি কর্তব্য? উত্তরে কৃষ্ণদাস পাল বলেছিলেন, জগতের উপকার করব। শ্রীরামকৃষ্ণ মৃদু ভৎসনা করে বলেছিলেন, হ্যাঁ গা, তুমি কে আর কি উপকার করবে? আর জগৎ কতটুকু গা যে তুমি উপকার করবে? বাস্তবিক জগতের উপকার করতে পারেন একমাত্র ভগবান। তবে আমরা কি করতে পারি? আমরা শিব জ্ঞানে জীবের সেবা করতে পারি। একদিন শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে বৈষ্ণব ধর্মমতের কথা আলোচনা প্রসঙ্গে বলেছিলেন, মানুষের কর্তব্য হচ্ছে নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব পূজন। নামে রুচি ও বৈষ্ণব পূজন শব্দ বন্ধ স্বাভাবিকভাবে উচ্চারিত হলেও জীবে দয়া শব্দবন্ধ উচ্চারণের সময় শ্রীরামকৃষ্ণের ভাবান্তর হলো। স্বল্পকাল পরে তিনি বললেন, জীবে দয়া কীটাণু কীট, তুই জীবকে দয়া করবি? দয়া করবার তুই কে? না না, জীবে দয়া নয়, শিব জ্ঞানে, শিব জ্ঞানে জীবের সেবা কর। সেব্য সম্পর্কে শ্রীরামকৃষ্ণ আরও একবার বলেছিলেন, এরা সব শিব, এরা সব নারায়ণ। এই নারায়ণ বুদ্ধিতে, সেই শিব বুদ্ধিতে এদের সেবা করতে হবে।
ভারত পরিক্রমায় শেষ পর্বে স্বামী বিবেকানন্দ 1892 সালের শেষ সপ্তাহে কন্যাকুমারীতে ভারতের শেষ শিলাখণ্ডে বসে ধ্যানমগ্ন হলেন। তিনি অনুভব করলেন, যতদিন পর্যন্ত না ভারতের জনগণের উন্নতি হবে ততদিন কিছুই হতে পারে না। কিন্তু সেই উন্নতি হবে ধর্মের ভিতর দিয়ে, ধর্মকে বাদ দিয়ে নয়। তারপর অদ্বৈত বেদান্তের বার্তা বহন করে তিনি পাশ্চাত্যে গমন করলেন। বিবেকানন্দ পাশ্চাত্যে আধ্যাত্মিকতার অভাব এবং অন্যদিকে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের সাধারণ মানুষের আকণ্ঠ দারিদ্র্যে ডুবে থাকতে দেখেছিলেন। তিনি চেয়েছিলেন পাশ্চাত্যের সঙ্গে প্রাচ্য তথা ভারতবর্ষের শ্রদ্ধাপূর্ণ বিনিময়। ভারত পাশ্চাত্যকে আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ করবে, অন্যদিকে পাশ্চাত্যের বিজ্ঞান প্রযুক্তি ভারতের সাধারণ মানুষের উন্নতির ঐহিক উন্নতি বিধানে সহায়ক হবে। বিবেকানন্দের মাধ্যমে একদিকে যেমন পাশ্চাত্যের আধ্যাত্মিকতার বীজ উপ্ত হয়েছিল, ঠিক তেমনি তার চেষ্টায় ভারতের উন্নতির বীজও রোপিত হয়েছিল। বুঝতে পারছো তোমরা সবাই? 1897 সালের 1 মে কলকাতার বলরাম বসুর বাড়িতে, যেটা বর্তমানে বলরাম মন্দির, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে যে বার্তা তার অনুগামীদের কাছে পৌঁছে দিতে চেয়েছিলেন তা বস্তুতপক্ষে অভিনব। বিবেকানন্দ চেয়েছিলেন যার যা অভাব আছে, সে যে ক্ষেত্রে হোক না কেন, বিদ্যার অভাব, শারীরিক অভাব, আধ্যাত্মিক অভাব মেটানোর জন্য আমাদের প্রযত্ন করতে হবে। ভারতে ও পাশ্চাত্যে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী অনুরাগী ভক্তবৃন্দ আজও সেই সেবাকর্মে নিয়োজিত আছেন। স্বামী বিবেকানন্দ সন্ন্যাসীদের বলেছিলেন, শুধু নিজের মুক্তির জন্য নয়, পরের কল্যাণের জন্য সেবাব্রত গ্রহণ করতে হবে, ফলে নিজের মুক্তি সহজ হয়ে যাবে। তার মন্ত্র ছিল আত্মনো মক্ষর্থং জগদ্ধিতায় চ, পরকে পর ভেবে তার কল্যাণ করা নয়, আমরা নারায়ণ ভেবে পরকে পুজো করব, তখন আর পর বলে কেউ থাকবে না। মানুষ রূপে ভগবানই সামনে উপস্থিত হয়েছেন। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, প্রতিমায় পূজা হয়, আর জীবন্ত মানুষে কি হয় না? আমরা জানি দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের ভাবাবস্থায় উচ্চারিত বাণী শিবজ্ঞানে জীবের সেবা নরেন্দ্রনাথ সাগ্রহে গ্রহণ করেছিলেন এবং পরবর্তীকালে সেই ভাবকে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার মাধ্যমে রূপায়িত করেছেন, যা বর্তমানে বিপন্ন পৃথিবীর রক্ষা কবচ হিসাবে স্বীকৃতি লাভ করেছে।
জীব যদি শিব জ্ঞান লাভ করতে চায়, অর্থাৎ জীব যদি শিব হতে চায়, তাহলে সেবার পথ অনুসরণ করা ছাড়া অন্য পথ নেই। শিব শব্দের অর্থ হলো কল্যাণ, কারণ তার মধ্যে ইচ্ছারূপিণী মাতৃশক্তি নিহিত আছে। ইকারই ইচ্ছারূপিণী মাতৃশক্তি। ফলে শিব থেকে ইকার সরিয়ে নিলে হয় সব, অর্থাৎ মৃতদেহ, উদ্যমহীন অর্থহীন জীবন হয়ে যায়। তাই ইচ্ছারূপিণী ক্রিয়াশক্তি তথা সেবাকর্ম জীবকে শিব যত্নে পৌঁছে দেয়। সেবাই হচ্ছে মা ও তার অভিব্যক্ত। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, তোমাদের ভালো লাগছে ঠাকুরের কথা। সেটাই হলো মাতৃভাব। মা অথবা মাতৃশক্তি সেবার রূপ ধরে জীবকে অখণ্ডের ঘরে পৌঁছে দেন। জীব জ্ঞান লাভ করে, বুঝতে পারে যে সে আদতে শিব। জীবের অবিদ্যার অহং বা কাঁচা আমি তাকে ভ্রান্ত পথে চালিত করে। জীবকে সেবারূপ মাতৃস্নেহর স্পর্শ করে সেই ভ্রান্তির নাগপাশ থেকে মুক্ত করে তাকে অনন্তের পথে পরিচালিত করে। থিওসফিক্যাল সোসাইটির নেত্রী অ্যানি বেসান্ত রামকৃষ্ণ মিশনের সেবাকার্য প্রত্যক্ষ করে আনন্দে উদ্বেলিত হয়ে মন্তব্য করেছিলেন, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা এক হাতে মানুষকে দেয় ক্ষুধার অন্ন, আর অন্য হাতে আত্মার পরমান্ন। স্বামী বিবেকানন্দের প্রেরণায় স্বামী সারদানন্দ মাতৃহৃদয় সেই কাজ সম্পন্ন করেছিল। স্বামী নির্ভয়ানন্দে, অর্থাৎ যে স্বামী বিবেকানন্দের সেবক কানাই মহারাজ, স্মৃতিকথা উদ্ধৃত করে স্বামী অসিতানন্দ বলেছেন, স্বামীজি বলতেন, ঠাকুর রাখালকে এনেছেন নিজের আনন্দের জন্য, রাখাল তার আনন্দ গোপাল, আর শরৎকে এনেছেন জগতের আনন্দের জন্য। শরৎই আমার নরনারায়ণের সেবায় সার্থক রূপ দেবে। জীবের ভিতর শিবের পূজাই বর্তমান যুগ ধর্ম। শরৎই তার প্রথম পূজারী। এরপর স্বামী অসিতানন্দ শ্রীরামকৃষ্ণের একটি উক্তিকে স্মরণ করে বলেছেন, ঠাকুর বলতেন, নরেন হাঁড়ি আর শরৎ সরা, হাঁড়িতে সরা ঢাকা না দিলে সহজে চাল সেদ্ধ হয় না।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
শ্রীরামকৃষ্ণের মানবাত্মার বন্ধন মুক্তির ক্ষুধা নিবৃত্তির জন্য সারদা অগ্নিতে যে পরমান্ন প্রস্তুত করেছেন তার তুলনা মেলা ভার।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
বিবেকানন্দের পাত্রে বা হাঁড়িতে বা সারদানন্দ ঢাকনায় সুরক্ষিত সেই পরমান্ন গ্রহণের ফলে বৃহত্তর মানব সমাজ অশেষ তৃপ্তি ও শান্তি লাভ করছে, সেই বিষয়ে সন্দেহের অবকাশ নেই।
কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যে।
জীবের মধ্যে শিবের সেবায় যুগ ধর্ম পালন করেছেন।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
বিবেকানন্দের সারদানন্দ যুগলাত্মা, শ্রীরামকৃষ্ণের মাতৃভাব উদ্ধৃত বিবেকানন্দ সারদানন্দ অখণ্ডানন্দ সহ অন্য পার্শ্বদবৃন্দ সন্তানরূপে জীবের কল্যাণ তার সমগ্র জীবন উৎসর্গ করেছেন।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি
তাদের জীবন ও কর্ম অনাগতকালের মানব সংস্কৃতির রূপরেখা অঙ্কনে নিবেদিত হয়েছে। যারা প্রাচীনপন্থী তারা প্রশ্ন করেন, সন্ন্যাসী সঙ্ঘ কেন ঐহিক কর্মে নিজেদের সংযুক্ত করবে? বিশেষ করে শঙ্করাচার্যের মতাদর্শ অনুসারে করে কর্মের সঙ্গে জ্ঞানের স্বরূপ সমুচ্চয় স্বীকার করে নেন, অথচ ক্রম সমুচ্চয় স্বীকৃতি হতে পারে। তার যুক্তি হল এই, যদি জ্ঞানের পরাকাষ্ঠা যেখানে ব্রহ্মজ্ঞানের পূর্ণ বিকাশ, সেইখানে কর্ম যেমন নিঃসার, সন্ন্যাসও তেমনি অর্থহীন। কর্মই শব্দের শঙ্কর দর্শনে একটা বিশেষ অর্থ আছে। একমাত্র জ্ঞানের দ্বারাই অজ্ঞানের নাশ হয়, একথা প্রমাণ করতে গিয়ে শঙ্কর যদি কর্মের দাবি অগ্রাহ্য করে থাকেন, তবে শঙ্করকে নিতান্তই কর্মমার্গ বিরোধী বলা যেতে পারে না। শঙ্করের মতে কর্মের বিশেষ চিহ্ন হচ্ছে কর্তৃত্বাভিমান বা আমি এই কাজের কর্তা, এইরূপ অভিমান। যেখানে মিথ্যা অহংকার নেই সেখানে সাধারণ অর্থে কর্ম থাকতে পারে, কিন্তু সেই কর্ম বন্ধনের কারণ হতে পারে না। আর তেমন কর্মের সঙ্গে জ্ঞানের বিরোধ অসম্ভব, কারণ এই ধরনের কর্ম অবতার পুরুষ ও শ্রী জীবমুক্তদের জীবনে দেখা যায়। শঙ্করাচার্য থেকে শুরু করে রামকৃষ্ণ বিবেকানন্দের জীবন ও বাণীকে অনুসরণ করলে আমরা সন্ন্যাসের মর্মস্থলে উপনীত হতে পারি। সন্ন্যাস বস্তুতপক্ষে এই অভিমান ত্যাগেরই নামান্তর। অদ্বৈতবাদী স্বামী বিবেকানন্দ এবং পূর্ববর্তী আচার্যদের মধ্যে তাই তথ্যগত কোনো ভেদ থাকতে পারে না। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ভক্তবৃন্দের পক্ষে এই একই আদর্শ অনুসরণ করা বাঞ্ছনীয়। শিব জ্ঞানে জীব সেবা আদর্শকে রূপায়িত করতে রামকৃষ্ণ বিবেকানন্দের অনুরাগীবৃন্দ যদি আন্তরিকভাবে প্রয়াসী হন, তাহলে তাদের প্রত্যেকের জীবনে অশেষ আধ্যাত্মিক কল্যাণ সাধিত হবে। সেবার মাধ্যমে সেব্য এবং সেবকের মধ্যে যে নিবিড় সংযোগ থাকে স্থাপিত হয়, তা বৃহত্তর মানব সমাজকে সংঘবদ্ধ হতে সাহায্য করে। একই সঙ্গে সেবার মাধ্যমে ক্ষুদ্র অহংকে নাশ করে আমরা অন্তরের প্রসুপ্ত দেবত্বকে জাগ্রত করতে পারি। সমাজে সংসারে অনেক অনেক সময় অন্তর্দ্বন্দ্ব এবং আলস্যের ভাব দেখা যায়। নিয়মিত সেবাকর্ম এই জটিলতা থেকে মুক্তির নিদান হিসাবে গৃহীত হতে পারে। বস্তুতপক্ষে বর্তমান যান্ত্রিকতার যুগে উদ্ধৃত সময় মানব সমাজের একটি উৎকট সমস্যা হিসেবে দেখা গিয়েছে। তার সঙ্গে সামিল হয়েছে ভোগবাদের ধ্বংসাত্মক হাতছানি। এই ধরনের সমস্যা দূরীকরণে স্বামী বিবেকানন্দ প্রবর্তিত সেবা ধর্মের প্রকৃত ভূমিকা পালনে সক্ষম।
সেবা কর্ম সেবকের অন্তরের ভালোবাসাকে আর পরিচিতির গণ্ডিকে অতিক্রম করবে, শক্তি প্রদান করবে। সেবকের জীবনে পরিচিত ও অপরিচিতদের ভেদ রেখা মুছে যায়। ফলে প্রকৃত সেবকের জীবনে আসক্তি অথবা প্রত্যাশা থাকে না। সেবকের জীবন আনন্দময় হয়ে ওঠে। আসক্তি ও প্রত্যাশা মাধ্যমে জীবনে দুঃখ যন্ত্রণার কারণ হিসাবে চিহ্নিত হয়, অথচ নিঃস্বার্থ সেবা মানুষকে সেই দুঃখ যন্ত্রণার পরিসর থেকে সহজেই মুক্তি দিতে পারে। শিবজ্ঞানে জীব সেবার মানুষকে নিঃস্বার্থ সেবার পথে প্রণোদিত করে। সেবাকর্মের সঙ্গে যুক্ত মনুষ্যগণ মানব সংঘরূপী শ্রীরামকৃষ্ণের পূজা সম্পন্ন করে তাদের জীবন সার্থক করতে পারে। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ সংঘ স্থাপন করে তাকে পরিচালনা করার জন্য যে নিয়মাবলী রচনা করেছেন, সেখানে সেবা ধর্ম পালনের ক্ষেত্রে দুটি সাবধানবাণী উল্লিখিত হয়েছে। তিনি বলেছিলেন, রাজনীতির সঙ্গে কখনো জড়িত হবে না এবং সমাজ সংস্কারে কখনো যাবে না। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী ও সদস্যগণ স্বামী বিবেকানন্দের নির্দেশ অনুসারে নিয়মিতভাবে সমাজসেবায় অংশগ্রহণ করে থাকেন। রাজনীতি ও সমাজ সংস্কার হয়তো সমাজের কিছু কল্যাণ করতে পারে, কিন্তু এই দুটি বিষয়ের সঙ্গে রামকৃষ্ণ সংঘের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো সংযোগ নেই। আমি আশা করি আপনাদের এই অংশটুকু তুলে ধরতে চেষ্টা করলাম, কিছু অংশ আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই এটাকে শুনবেন বারে বারে এবং অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। আজ এখানেই শেষ করলাম। পুজো কটা দিন আপনারা ভালো করে কাটান, সুন্দর মনে থাকুন, সুস্থ থাকুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রণাম জানিয়ে, শ্রীমাকে প্রণাম জানিয়ে, স্বামীজিকে প্রণাম জানিয়ে এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।